উফ, এই ফোনটা না দেখলে না।
ওফ, একটু বের করেই দেখান ভাই, কি বেরোচ্ছে ভাই?
এ দেখেন 1,20,000 টাকা জিনিস বেরিয়েছে। মডেলটা কি একটু মডেলটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মোটো X60 stylish, 4 GB 64 GB, একদম পানির দাম অফার প্রাইস চলছে মাত্র 11,990।
yes.
মানে একটা 12,000 টাকার ফোনে কি চান, সে মাত্র মোটরোলা আপনার চার্জার টার্জার সব। এই যে Poco C75 processor 4 Gen 2 দেওয়া, সি হলো মোটরোলা S50 ultra, যাদের স্টোরেজ বেশি 12 জিবি 512 জিবি ফোন লাগবে তারা এই ফোন নিতে পারে। S50 ultra 12 512 মাত্র। Xiaomi 15 by মাখনের মতো, যারা ছোটো ডিভাইস চাচ্ছেন এই ফোনটা তারা নিতে পারেন, খুবই চমৎকার অফার প্রাইস চলছে মাত্র। বি চাচ্ছেন এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে মাত্র 26,990, মানে 27,000 টাকাতে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। এবং
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা নতুন মোবাইল ফোন কিনতে যাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখাবো এখানে মোটরোলার ফোন এবং শাওমির চমৎকার চমৎকার ফোন। এছাড়া কিন্তু আইকিউর ফোন, রিয়েলমির ফোন, অনারের ফোন, ভিভোর ফোন, সব ধরনের ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে চলে আসবেন the brand shop. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার হচ্ছে 126। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নুরুল আলম ভাইকে। ভাই, শুরুতে কোন ফোন দেখাবেন?
আসসালামু আলাইকুম নুরুল আলম, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে ভালো রাখতে কিন্তু মোটরোলা Xiaomi দুটো ব্র্যান্ডের সবচেয়ে বেশি এখন হাইপ করার ফোন হলো মোটরোলা।
ওকে, হ্যাঁ, চাহিদা বর্তমানে। হুম হুম
মোটরোলা ফোন কিন্তু খুবই চমৎকার এবং খুব কম প্রাইসে ভালো ফোন পাওয়া যায়। মোটরোলা G05 4 GB 64 GB একদম পানির দাম অফার প্রাইস চলছে মাত্র 11,990।
হুম হুম
মানে একটা 12,000 টাকার ফোনে কি চান, সে মাত্র মোটরোলা আপনাকে চার্জার টার্জার সব। এখন কিন্তু এই ফোনগুলো 12,000 টাকার দাম, এরা কিন্তু কিচ্ছু দেয় না, বাট মোটরোলা ফোন আপনাকে চার্জার দিচ্ছে, কভার দিচ্ছে, সিম সব দিচ্ছে।
হুম
মাত্র 11,990 মোটরোলা G05 নিতে পারবেন আমাদের the brand shop Bashundhara city বেসমেন্টের শপ নম্বর 100। আর একটা বিশাল সুযোগ আছে, আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে কিন্তু একমাত্র এই ডিভাইসটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময় এসে। হ্যাঁ, তারপর আরও কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন, এই যে 5G একটা ফোন, এই মোটরোলা G35 5G 4 GB 128 GB মাত্র 15,700 টাকা, একদম অফার প্রাইস 15,700 টাকা।
ওকে, 35।
হ্যাঁ, তারপর মোটরোলা G45 5G একদম ডিসকাউন্ট অফার প্রাইস, মানে একটা 5G phone 8 100 storage মাত্র 17,300 টাকা, 17,300 টাকা এই ডিভাইসটা আপনি আমাদের থেকে নিতে পারবেন। তারপর দেখো মোটরোলা G85 5G 8 100 24,500, এরকম একটা প্রিমিয়াম ফোন, এই যে মোটরোলা 85 মাত্র 8 জিবি 108 জিবি মাত্র 24,500 টাকা। আর যারা 12 256 মাত্র 27,500 টাকা। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তার Motorola S50 fusion, wow look ভাই, এত সুন্দর ফোন এখনও কিন্তু এই যে 60 ফিউশন আসছে, কিন্তু এখনও 50 ফিউশনে অনেক বেশি চাহিদা, মাত্র 29,500 8 100 এবং যারা 12 256 নেবেন 33,800 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এটা বড় ভাই 60 ফিউশন 8 256 মাত্র অফার প্রাইস 34,500 টাকা, এবং যারা 12 256 নেবেন 37,500 টাকা।
হুম হুম
এবং যারা মোটরোলা S50 new চাচ্ছেন, একটা ফ্ল্যাট ডিসপ্লে চাচ্ছেন ভাই, রেড কালারটা খুবই চমৎকার, মাত্র 30,990, 31,000 টাকা এই ফোনটা নিতে পারবেন।
হুম হুম
এবং অ্যারাউন্ড 50,000 টাকা বাজেট মটোরোলা ফোন দরকার, মটোরোলা S50 Pro 12/256 125,000 charger দেওয়া, মাত্র 41,990, মানে 42,000 টাকা এই ফোনে নিতে পারবেন। তারপর দেখো মটোরোলা S50 8 GB 256 একদম অফার প্রাইস থাকছে 33,990, মানে 34,000 টাকাতে এই ফোনটা আপনি আমাদের থেকে ইজিলি নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখো ভাই, উফ, এই ফোনটা না দেখে না, এ দেখেন
ওফ, একটু বের করেই দেখেন ভাই কি বেরোচ্ছে ভাই।
1,20,000 টাকা জিনিস বেরিয়েছে। মডেলটা কি একটু মডেলটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মোটো X60 stylish, মানে একদমই যারা চাচ্ছেন এই ফোনটা একদম গরম গরম the brand শপে চলে আসছে, মানে পানির দামে যারা এই ফোন নিতে চাচ্ছেন অবশ্যই নিতে চলে আসবেন।
S60 stylist. হ্যাঁ,
মাত্র বসুন্ধরা ঘুরবেন 36, 35, 5, এরকমই কেউ দিবে না। নুরলম ভাই মাত্র 33,990, 1,20,000 টাকা ফিল পাবেন।
33,990 টাকায়। দেখেন এটার মধ্যে কিন্তু স্টাইলিশ পেন্ট কিন্তু এখানে রয়েছে। এটার মোটরোলার মডেলটা হচ্ছে H60 stylus. হ্যাঁ, তো এই ফোনটা যাদের লাগবে ভিউয়ার্স মাত্র হচ্ছে কত, 34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
স্টাইলিশ 34,000 নিতে পারবেন।
আর টাকা না থাকলেও সমস্যা নেই, এক্সচেঞ্জ করে পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আমাদের অ্যাড্রেস হলো Bashundhara city, basement 2, shop number 126। The brand shop আসলে কিন্তু ইনশাল্লাহ আমাকে পাবেন এবং আমার টিম পাবেন।
ওকে,
এবং ফ্ল্যাগশিপ হলো মোটরোলা S50 ultra, যাদের স্টোরেজ বেশি 12 জিবি 512 জিবি ফোন লাগবে তারা এই ফোন নিতে পারে। S50 ultra 12 512 মাত্র 74,990, মানে 75,000 টাকা অ্যারাউন্ড এই ফোনটা খুবই চমৎকার।
হুম হুম
সো যারা চাচ্ছেন আমাদের শপ থেকে কিন্তু ইজিলি এসে খুবই চমৎকার প্রাইসগুলোতে নিতে পারবেন। হ্যাঁ, এবার চলে যাবো একদম শাওমি, জনপ্রিয় শাওমি, যারা কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছে, এই Redmi A5 মাত্র 10,600 টাকা, ভাবা যায় এইরকম একটা ফোন A5 অফিসিয়াল, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মাত্র 10,600 টাকা দিতে পারবেন আমাদের থেকে অফার।
হুম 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 10,600 টাকায় অফিসিয়াল ভাই, ওয়াও।
আমাদের অ্যাড্রেস ছিল বেসমেন্ট 2, বসুন্ধরা 126।
হুম হুম
এই যে কি Redmi 14C 8/256 international মাত্র 13,990, মানে 14,000 টাকা যারা এই ফোন চাচ্ছেন এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন। 8 GB 256 GB 14C Redmi, হ্যাঁ মাত্র 14,000 টাকা, 13,990।
আচ্ছা, কত দাম দিলেন ভাই এখন? 14,000 টাকা। ভাই এটার মধ্যে কিন্তু একটা ডিসকাউন্ট চলে আসছে আজকে, 1,000 টাকার একটা ডিসকাউন্ট চলে আসছে।
হ্যাঁ আজকে ডিসকাউন্ট আছে। এটা কিন্তু আনঅফিসিয়াল ডিভাইস, 8/256 আনঅফিসিয়াল, এর জন্য 14,000 টাকা অফিসিয়াল ডিসকাউন্ট চলছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, অফিসিয়ালি ডিসকাউন্ট চলে আসছে আর কি। হ্যাঁ,
আর যারা এই যে Poco C75 processor 4 Gen 2 দেওয়া, মাত্র 12,500 টাকা দিয়ে একটা এই যে 5G phone আপনি আমাদের থেকে নিতে পারবেন, মাত্র 12,500 টাকা দিয়ে 5G phone, 4 GB 64 GB 500 5G ফোন একমাত্র আমরাই দিচ্ছি কিন্তু মাত্র 12,500 টাকাতে 5G একটা ফোন C75।
12,500 টাকা কি ভাই 5G phone ভাই? কি বলেন ভাই, জোস।
হ্যাঁ, তারপর দেখো Xiaomi 15, just wow look, Xiaomi 15 ভাই মাখনের মতো, যারা ছোটো ডিভাইস চাচ্ছেন এই ফোনটা তারা নিতে পারেন, খুবই চমৎকার অফার প্রাইস চলছে মাত্র 94,990, মানে 95,000 টাকাতে এই ফোনটা আমাদের থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
হুম হুম ও ভাই এটা কি phone ভাই?
হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে যারা 14 4G international চাচ্ছেন মাত্র 20,300 টাকা, একদম ধামাকা অফার প্রাইস, মাত্র 20,300 টাকাতে 14 ইন্টারন্যাশনাল 8 GB 256 এই ডিভাইসটা নিতে পারবেন আমাদের থেকে।
জোস জোস।
এবং যারা নোট এই 13 চাচ্ছেন 8 GB 512 GB মাত্র 19,990, মানে 20,000 টাকা দিয়ে দেবেন নোট 13 4G international global.
নোট 13, নোট 13, হ্যাঁ
হ্যাঁ, তারপর দেখাবো নোট 13 প্রো 8 GB 108 GB 27,990, 8/128, যারা 8/256 চাচ্ছেন 29,990, 30,000 টাকা, এবং যারা 8/100 চাচ্ছেন 27,990, 28,000 টাকা।
কালারটা কি ভাই?
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। নোট 13 প্রো প্লাস, ওয়াও, মাখনের রাজা, মাত্র 34,990, 35,000 টাকা দিয়ে আপনি নিতে পারবেন এটা 13 প্রো প্লাস 12 জিবি 256 জিবি।
হুম হুম
এবং যারা 14 প্রো প্লাস চাচ্ছেন, দেখেন ভাই 14 pro plus, 14 pro colour দেখছেন, গর্জিয়াস কালার, মাত্র 32,990, 33,000 একদম Plus 12 GB 256 CN variant, এটা কিন্তু নিতে পারবেন আপনারা আমাদের থেকে, চাইনিজ ভ্যারিয়েন্ট।
ওফ, জোস কালার ভাই। 32,990 টাকায় 14 pro plus. ওকে, সিএন মানে চাইনিজ ভেরিয়েন্ট যেটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর আরেকটা হচ্ছে ইন্ডিয়ান আছে, ইন্টারন্যাশনাল আছে।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল আছে 46,500 টাকা, 12 জিবি 512 জিবি, আর 12 256 44,000 টাকা।
হুম হুম
এবার রেডমি টার্বো 3 দেখাবো, মাত্র 29,500 টাকা, একদম পানির দাম। Redmi Turbo 3 Poco F6 same দাম, যার যেটা লাগে অবশ্যই সেম জিনিস, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
একই রকম দেখতে, হ্যাঁ?
F6 হলো 8/256 36,000 টাকা, এটা হলো 12/256 29,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দামও কম।
ওকে, মানে 12 256 এবং দামও কম আবার।
হ্যাঁ, তারপরে দেখবো কলা ভাই
ওকে, কি ভাই এটা পাকা কলা?
X6 Pro, এই দেন 7 Pro old model X6 Pro, কিন্তু চাহিদা এটার থেকে এটা অনেক বেশি।
হ্যাঁ।
যারা X6 Pro চাচ্ছেন 31,500 8/256, আর X7 Pro চাচ্ছেন 36,500 8 জিবি 256, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর দেখো যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন ভাই বাজেট কম, পোকো সিরিজে পোকো X7 8/100 মাত্র 27,800 টাকা, আর যারা 8/256 29,900, 30,000, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা, অনারের দুইটা ফোন দিয়ে আমরা শেষ করে দেবো। অনারের এই ফোনটা একটু বলেন ভাই,
অনার 300 মাত্র 35,990, মানে 36,000 টাকা বাজেট, খুবই চমৎকার।
কেমন হবে ভাই ফোনটা? কেমন হবে ফোনটা?
বাম দেখছেন কেমন, মানে 36,000 বাজেটের মধ্যে একবার নুরুল আলম ভাই আপনি দিচ্ছে। আর এগুলো তো আনঅফিসিয়াল, আপনি এক মাস পর ভিডিও দেখবেন, আমাদের হটলাইন নাম্বার ফোন দিয়ে ইনশাআল্লাহ তারপর কিন্তু শপে আসবে, কারণ আনঅফিসিয়াল প্রাইসগুলো পরিবর্তনশীল।
ওকে, আচ্ছা, আর যে এক এক এটা হচ্ছে, এটা কি ভাই?
হ্যাঁ,
এটা X9C।
X9C, X9C এর অফার প্রাইস আমাদের হচ্ছে মাত্র 34,400 টাকা, 12 জিবি 256 জিবি।
হুম হুম
যারা X9B চাচ্ছেন এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে মাত্র 26,990, মানে 27,000 টাকাতে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। এবং অনার 200 বা লোক দেখছেন মাত্র 34,500 টাকা, 12 256 চাইনিজ, এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল 39,990, 40,000 টাকা, দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে।
হুম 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 আচ্ছা, এই ফোনগুলো তো কুরিয়ারের মাধ্যমে নেওয়া যাবে, কিভাবে নেওয়া যাবে?
সব 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ফোন নাম্বার দিয়ে আপনার জেলা সদর সুন্দরবন চলে যাবে। এবং যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন সেক্ষেত্রে শপে ভিজিট করতে, বক্স চার্জার ক্যাশ মেমো বসুন্ধরা বেসমেন্টও আসলে ইনশাল্লাহ ভাই ফোন দিয়ে এক্সচেঞ্জ করে দেন, আপনার ফোনের কন্ডিশন দেখে ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে ভালো প্রাইস আমরাই দিব।
হ্যাঁ, কিভাবে এক্সচেঞ্জ করবে কিভাবে?
সো যারা চাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
অনেক শপে তো দেখি ভাই ফোনের সাথে গিফটও দেয়।
না, আমরা গিফট the phone বেশি, আমরা অথেন্টিক ফোন দিই, গিফট একদম নর্মাল, কম দাম জিনিস দিয়ে নাম খাওয়ার দরকার নেই, কারণ আমাদের একটা ব্র্যান্ড আছে, the brand shop, ওইখানে আসলে কিন্তু ভাই আপনি পেজে রিভিউ দেখলে আপনারা বুঝতে পারবেন, গিফট নিয়ে না ভালো প্রোডাক্ট নেন, আইসা বলেন ভালো প্রোডাক্ট।
আচ্ছা, তো আনঅফিসিয়াল ফোন তো দেখালেন, এছাড়া কিন্তু অফিসিয়াল বাংলাদেশে অনেক ফোন।
অফিসে বাংলাদেশের সব অফিসিয়াল ফোন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, হটলাইন নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ সব যত ফোন আছে বাংলাদেশে সবই পাবেন।
আচ্ছা, কোথায় আসবে অ্যাড্রেসটা বলে দিন একটু।
Bashundhara city basement 2, shop number 126, the brand shop. আসলে কিন্তু আমার টিমকে সবাই ভালো থাকবে, আর ভালো থাকবে। নতুন ভিডিওতে আবার দেখা হবে, আরও ভালো ভালো প্রোডাক্ট দেখাবো। আসসালামু আলাইকুম।